এর ভিতরে ও সর্ষের তেল আছে, এই যে সর্ষের তেল, ও আংটি আছে। যাদের আয় তোমরা খালি সুতা নিয়ে গেল, আংটি নিয়ে গেল না। এই যে আংটি বিক্রি করে ওনার আংটি আছে। আর কি আছে দেখি ওনার ব্যাগে। হ্যাঁ যাক, এ আরো অনেক মোড়া ফিতা ফিতা আছে, হাতে সুতা বাঁধে দিচ্ছে। আসলে আমি এসবগুলো বিশ্বাস করি না, তারপর তার বিশ্বাস হয়তো বাইন্ধে দিয়েছে, হয়তো কোনো সফল হতে পারে আর কি। বিশ্বাসেই যদি বস্তু মিলায় তো সে আমারে বাইন্ধে দিতেছে। এমন গিটে দিয়ে দিছে এটা আমার আর ছুটবে না, খালি সুতা। আচ্ছা, আমরা আবুল হাসেম বোবার গলায় দেখি এগুলা, এই যে অনেকগুলো তবজি ছড়া, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর এই যে চশমাটা হেবি সুন্দর, দেখেন। উনি নাকি ভবিষ্যতে দেশের প্রেসিডেন্ট হবে, তাকে জিজ্ঞাসা করলাম। ও আমারে ওর নাম্বার দিয়ে দিছে ওনার সাথে আমি কথা বলার জন্য, বুঝছেন? ও এটা বলে ওর বাপ। আপনারা আরও যদি ওনার সাথে কথা বলতে চান তাহলে ওনার নাম্বার দিয়ে দিচ্ছে। আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven six two five four eight one double seven. ওনার বাবা হচ্ছে মনে হয় অলি। আর ওনার যেই ছবিগুলো দেখালো নাবিল ভাই, এই যে ছবিগুলো আমাদের ওনার সব কিছু লেখা আছে, বুঝছেন? উনি বোবা, উনি কিন্তু কথা বলতে পারে না। বোবা মানুষ হলো, বোবা মানুষের নাকি কোনো শত্রু নেই, এটা কিন্তু আসলে সত্য কথা। বোবা মানুষের কোনো শত্রু নেই। তবে ওনাকে দেখে মনে হয় সহজ সরল, উনি শুধু সুতা বিক্রি করে। হ্যাঁ, এই যে এখানে অনেক রকমের সুতা আছে এই জায়গায় আমরা দেখতে পারছি। দেখাবো সুতাগুলা। এর ভিতরে ও সর্ষের তেল আছে, এই যে সর্ষের তেল, ও আংটি আছে। যাদের আয় তোমরা খালি সুতা নিয়ে গেল, আংটি নিয়ে গেল না। এই যে আংটি বিক্রি করে ওনার আংটি আছে। আর কি আছে দেখি ওনার ব্যাগে। হ্যাঁ যাক, এ আরো অনেক মোড়া ফিতা ফিতা আছে। ও যাক, আরে সব খালি আমারই দিতেছে, এটা তো আরে টাকা।
টাকা দিতে হবে কিন্তু, বেশি টাকা দিতে হবে।
এ আজকে তো পাঁচই আগস্ট, কিন্তু উনি আমার পড়াইছে ষোলোই ডিসেম্বর এরিয়া। যাক, ওইটা কিন্তু বিজয় দিবস, কিন্তু এটা হচ্ছে, এটা বিজয় দিবস না, এটা হচ্ছে পুলিশ হত্যা দিবস, এটা বিজয় দিবস না। হ্যাঁ, ওনার কাছে এই যে সরষের তেল আছে, সরষের তেল আছে, এরপরে আংটি আছে। যারা যাদের যে কোনো সমস্যা, এই একটা আংটি ব্যবহার করবেন, আপনার জীবনের সব সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু উনি বোবা দেখে ওনার জীবনের সমস্যা সমাধান করতে পারে নাই, তাই ওনার চিন্তা ভাবনা আছে উনি একটা আংটি সব সমস্যা সমাধান, বাচ্চার আংটি আর কি সব রোগ ভালো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে আর এটা হচ্ছে ইয়া দাঁতুর আংটি, সেটা বেশি বিক্রি করে আপনার ক্যাম্পাসে বিক্রি করে, ওনার কাছে আছে এগুলা, যাদের লাগে নিতে পারবেন। আবার আছে সরষের তেল, উনি সরষের তেল করাই দিতেছে, আর আপনারা যাদের যারা লাগে নিতে পারবেন। উনি আমার দুইটা একটা সুতা পরাই দিছে, একটা ষোলোই ডিসেম্বর, ওনার ষোলোই ডিসেম্বর আসে নাই, তাই এটা ইয়া করে দিছে। আর ওনার চশমাটা আমি দেখি, ওনার চশমাটা পাওয়ার আছে কিনা। ও বা, আমার তো মনে হয় যে ইয়ার মতন দেখা যাচ্ছে না। ওনার চশমাটা খুব ভালো, কিন্তু এটা পাওয়ার নাই, সম্ভবত এটা জিরো পাওয়ার আর কি। তো ওনার ইয়ার জন্য উনি এটা দিয়ে রাখি। ধন্যবাদ দর্শক বিন্দু, আমরা আজকে আবুল হোসেন ভাইয়ের থেকে এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।